আরো বিশেষ করে আমি শ্রদ্ধা বা সম্মান জানাই তাদেরকে, আমাদের শহীদ পরিবারের অনেকে এখানে এসেছেন এসেছেন আমাদের বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন গাজী ভাই সহধর্মিণী, আসসালামু আলাইকুম। বক্তব্য বেশি দেওয়ার নেই, বলেছেন জুলাই বিপ্লব নিয়ে আজকের এই আলোচনা সভা। আপনারা জানেন শেখ হাসিনার সাড়ে পনেরো বছর প্রতিদিন ছিল এক বিভীষিকাময় দিন। এই সাড়ে পনেরো বছরে ভিন্ন মতের লোকেরা, বিশেষ করে রাজনৈতিক নেতারা কেউ শান্তিতে ঘুমাতে পারেননি। আমাদের মিডিয়ার জন্য ছিল একটা ভয়ঙ্কর সময়। আপনারা নিশ্চয় জানেন হাসিনার সাড়ে পনেরো বছরে বাংলাদেশে ছয়ষট্টি জন সাতষট্টি জন সাংবাদিক জীবন দিয়েছেন। দুনিয়ার ইতিহাসে এত বেশি সাংবাদিককে ভিন্ন মত পোষণের কারণে হত্যার ঘটনা নজিরবিহীন, যেটা শেখ হাসিনা করিয়েছিলেন। সাগর রুনির মতো প্রফেশনাল জার্নালিস্টকে যেভাবে হত্যা করেছেন, একইভাবে একুশে পদকপ্রাপ্ত সাংবাদিক আফতাব আহমেদকে নির্মমভাবে হত্যার শিকার হতে হয়। আফতাব আহমেদের হত্যার মাত্র তিন মাস আগে আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য তার বিরুদ্ধে বিষোদ্গার করে সে জাল পেঁচিয়ে লজ্জা নিবারণের সেই ছবিটিকে নিয়ে কটাক্ষ করে একটি বই লিখেছিলেন, বইয়ের মধ্যে উদ্ধৃত করছে, তার তিন মাসের মধ্যেই নির্মমভাবে হত্যা করা হয় আফতাব আহমদকে। আমি এই হত্যার বিচারের দাবি করছি। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, শুধু হত্যা নয়, প্রতিটি দশা সম্পাদকদেরকে, সব্যসাচী সম্পাদকদেরকে কোমরের রশি বেঁধে বেঁধে জেলে পোড়ানো হয়েছিল। মাহমুদুর রহমানকে তো বারবার হত্যার চেষ্টা করা হয়েছিল। শফিকুর রহমানের মতো বয়োবৃদ্ধ সম্পাদককে কিভাবে জেলে নিয়েছে আপনাদের নিশ্চয়ই জানা আছে। রুহুল আমিন গাজীকে কোমরের রশি বেঁধে জেলে নেওয়া হয়েছিল। আবুল আসাদ সংগ্রামের সম্পাদক, সবচেয়ে বয়োবৃদ্ধ সম্পাদক, এই লোকটিকে পিটিয়ে ধাক্কাতে ধাক্কাতে ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা অফিস থেকে বের করে অফিসকে ভেঙে তছনছ করে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল। কার কথা বলবো এইভাবে যদি বলতে যাই, শত শত সাংবাদিক প্রতি মাসে পঁচিশ থেকে ত্রিশটা নিউজ আপনারা পত্রিকার পাতায় দেখেছেন। সাংবাদিকদের হয় হত্যা হয়েছে, না হয় মামলা দিয়েছে, না হয় গ্রেপ্তার করা হয়েছে, অথবা নির্যাতিত হয়েছেন। প্রতি মাসে পঁচিশ থেকে গড়ে তিরিশটি ঘটনা ঘটেছে শেখ হাসিনার সাড়ে পনেরো বছর।
পনেরো বছরে মিডিয়াকে এমন পর্যায়ে নিয়ে গেছিল, একশোটি যে আপনার মুক্ত গণমাধ্যম সূচকে একশোটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান চুয়াল্লিশতম ধাপে শেষ বছর এসে নেমে গিয়েছিল। এরকম একটা পরিস্থিতি তৈরি করেছিল খুনি হাসিনা। আমরা দুর্ভাগ্যজনক হলো সত্য, আপনারা জানেন এই সাংবাদিকদের কি ভূমিকা ছিল, আপনারা জানেন, যদিও বর্তমান সরকার সেটা স্বীকার করতে চায় না। এই সরকারের যারা আজকে সুবিধাভোগী ক্ষমতা দখল করে আছেন, তারা এক মাস দেড় মাস লড়াই করেছেন। আমরা সতেরোটি বছর ধরে সাংবাদিকরা ঢাকার রাজপথে আন্দোলন করছি, সংগ্রাম করেছি, গুলিবিদ্ধ হয়েছি, লড়াই করে তারপরে গিয়ে কিন্তু এই স্বৈরাচারের পতনের চূড়ান্ত যে পরিণতি জুলাই বিপ্লবটা এনেছি, তার জন্য পেশাজীবীদের মধ্যে নয়, রাজনৈতিক অনেক দলের চেয়েও সাংবাদিকদের বড় অবদান রয়েছে। আজকে মাঝে মাঝে কিছু শিশুকে দেখি সাংবাদিকদেরকে হুমকি দিতে, তোমরা তো দেড় মাসের নেতা, আমরা সতেরো বছর লড়াই করে আমরা এই বাংলাদেশকে ফেসিবাদের তক্ত তাউসকে আমরা কাঁপিয়ে তুলেছিলাম। দেড় মাসের নেতৃত্ব দিয়ে সতেরো বছরের নেতৃত্বকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। তোমরা সাংবাদিকদের হুমকি দাও, এটা আমরা মেনে নিতে পারি না, মেনে নেব না। আমরা কোন দলের দাসত্বগিরি করি না। বলবেন রাজনৈতিক নেতাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম, কারণ তাদের চিন্তা চেতনার সাথে আমাদের চিন্তা চেতনায় কোনো ফারাক নেই, খুব একটা ফারাক নেই জন্য। কিন্তু আজকে যে নেতারা আছেন, তারাও যদি গণমাধ্যমের গলা টিপে হত্যা করতে চায়, সাংবাদিক হত্যা করতে চায়, গণমাধ্যমের টুটি চেপে ধরতে চায়, আমরা কিন্তু বসে থাকবো না। বাস ইতিহাস এটা বলে, ওনারা যতদিন ক্ষমতা ছিলেন ততদিন আমরা গণমাধ্যম অনেক শান্তিতে ছিলাম। আশা করি সেটা আমরা সামনেও পাব। ফেসিবাদের শিক্ষাকে, ফেসিবাদের শিক্ষা হচ্ছে যে শিক্ষাটি আমাদেরকে দিয়ে গেছে সেটা হচ্ছে জনগণই হচ্ছে সকল ক্ষমতার উৎস। ফেসিবাদের শিক্ষাকে, ফেসিবাদের শিক্ষা হচ্ছে ফেসিবাদী শাসন, জুলুম, নির্যাতন, খুন খারাপি, অস্ত্রের বই দেখিয়ে গুম খুন আয়না গড় করেও জনগণকে দাবিয়ে রাখা যায় না।
ফেসিবাদের শিক্ষাকে, জুলাই বিপ্লবের শিক্ষাকে একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, জনগণের ভোটে নির্বাচিত সরকার, তারাই দেশ পরিচালনা করবেন। যখনই অগণতান্ত্রিক সরকার এসেছে, বাংলার মানুষ, ছাত্র সমাজ, সাংবাদিকরা সেটা মেনে নেয়নি। আজকেও যারা আছেন, আমাদের আন্দোলনের ফসল আমরা, হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে আপনারা ক্ষমতা এসেছেন। আমরা আপনাদের কাছে সবিনয়ী আমাদের অনুনয় বিনয় প্রার্থনা নিবেদন থাকবে যে গর্ব করে আপনাদেরকে আমরা দায়িত্বে বসিয়েছি, আমাদের মাথাটাকে যেন নিচু না করেন, অগণতান্ত্রিক পথকে বেছে নেবেন না। অগণতান্ত্রিক পথকে বাংলার মানুষ, বাংলাদেশের মানুষ পছন্দ করে না। বাংলাদেশের মানুষ বরাবরই গণতন্ত্রের পক্ষে। একাত্তর থেকে পঁচিশ পর্যন্ত চিন্তা করে দেখুন, যখনই শোষণ করতে এসেছে তখনই কিন্তু দেশের মানুষ রুখে দাঁড়িয়েছে। আমরা আপনাদেরকে মাথার তাজ হিসেবে দেখতে চাই, আমরা কলঙ্কিত হিসেবে যেন আপনাদেরকে দেখতে না পাই। আমরা স্বল্প সময়ের মধ্যে একটা গণতান্ত্রিক রাষ্ট্র, একটা মানবিক রাষ্ট্র হিসেবে আমরা এই বাংলাদেশকে দেখতে চাই। এটা আমাদের আহ্বান আপনাদের প্রতি। সবশেষ যেটা হলো, জুলাইয়ের শিক্ষাকে মাথা নত না করা। সতেরো বছর আমরা জুলুম নির্যাতনের মুখে ছিলাম। এই প্রেস ক্লাব দখল হয়ে গেছিল, আমাদের পিটিয়ে বের করে দেওয়া হয়েছিল। আমরা কিন্তু এক মিনিটের জন্য মাথা নত করিনি। একদিনে এমন কোন সপ্তাহ পাবেন না যে সপ্তাহে এই সাংবাদিকরা বিউজে নিউজের নেতৃত্বে সাংবাদিকরা রাস্তায় নামেনি। আমরা নেমেছি। এখানকার যারা আছেন প্রত্যেকেই প্রত্যেকেই জুলাইয়ের এক একজন যোদ্ধা। চার তারিখের ঘটনা জানেন, জাহিদ ভাই আমাদের বললেন বড় ধরনের একটা পেশাজীবী সমাবেশ করতে হবে। আজকে বলতে আমার দ্বিধা নেই, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান মহোদয় আমাকে ফোন করলেন যে চার তারিখে বড় ধরনের একটা আপনারা পেশাজীবী সমাবেশ করেন। জাহিদ ভাই তখন জাহিদ ভাই তখন আত্মগোপনে, ঘর থেকে বের হতে পারছে না, এক কাপড়ে থাকা, প্রতি মিনিটে মিনিটে প্রতি ঘন্টায় ঘন্টায় কথা বলছেন আমার সাথে। চার তারিখে বাংলাদেশের কোথাও কাউকে নামতে দেয়নি, গাড়ি চলতে দেওয়া হয়নি, আপনারা জানেন এক বিভৎস অবস্থা সারা বাংলাদেশে। তিন তারিখে শত শত ছাত্রকে গুলি করে হত্যা করা হলো। আমরা পেশাজীবীরা সকালে এসে দাঁড়ালাম, দাঁড়াতে দিবে না। আমরা চতুর্দিক থেকে হঠাৎ করে হুইসেল দেওয়ার সাথে সাথে এসে প্রেস ক্লাবের সামনে দুই হাজার পেশাজীবীর সমাবেশ।
আমাদের বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন গাজী আজকে নেই, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন। তিনি সেই অসুস্থ অবস্থায় সেই সে অনুষ্ঠানে সভাপতিত্ব করছিলেন, আমি সঞ্চালনা করছিলাম। আমাদের পেশাজীবীদের পাশে বিক্ষুব্ধ জনতা এসে বিশাল এক সমাবেশে পরিণত হলো। আমরা সেদিন সেই সমাবেশ থেকে আমরা ঘোষণা দিয়েছিলাম, যতক্ষণ পর্যন্ত আমাদের ছাত্ররা যাদেরকে পাখির মতো গুলি করে করে নির্বিচার হত্যা করেছে, এ হত্যার বিচার না হবে, যতক্ষণ তারা রাস্তায় থাকবেন ততক্ষণ আমরা অভিভাবক হিসেবে ঢাকার রাজপথ ছেড়ে যাব না। সেদিন পেশাজীবী সমাজ থেকে আমরা ঘোষণা দিয়েছিলাম। বন্ধুরা আমার, মুহুর্মুহু টিয়ারসেল, গ্রেনেড, বোমা গুলি শুরু করে দিল আমাদের উপর, নির্বিচারে গুলি, অগণন গুলি। নিউজের যে আজকে সভাপতি, তিনিও ইটের আঘাতে সেদিন আহত হয়েছিলেন। আমাদের অসংখ্য সাংবাদিক পেশাজীবী আহত হয়েছেন সেদিন। যুদ্ধ হলো, আমরা নামিনি, আমরা জানি না পাঁচ তারিখ বাংলাদেশ মুক্ত হবে। লড়াই হয়েছে সেদিন। পেশাজীবীরা ফেসিবাদের যে গুলি করছে, সেই পুলিশের এই প্রেস ক্লাবের সামনে পুলিশ বম চালিয়ে দিয়েছিল। সেদিন পুলিশের গাড়ি ফেরত পাঠিয়েছিল গুলির মুখ পেশাজীবীরা। এই সাংবাদিক পাশে আমরা সাংবাদিকরা সামনের কাতারে ছিলাম সেদিন। অন্যায়ের কাছে মাথা নত করতে আমরা শিখিনি, যেটি বলছিলাম জোরে শিক্ষা হচ্ছে মাথা নত না করা, আমরা মাথা নত করিনি। দুর্ভাগ্য হলো সত্য, আজকে আমাদের সকল অর্জন, কেউ কেউ যেন আওয়ামী লীগ যেরকম সকল অর্জনকে, মুক্তিযুদ্ধের সকল অর্জনকে একজনের কৃতিত্ব হিসেবে নিয়ে গিয়েছিলেন এক দলের, আজও সেরকম হচ্ছে। আমরা কি শাপলা চত্বর ভুলে যাব? আমরা কি লগি বৈষ্টার অবদান ভুলে যাব? আমরা কি হাজার হাজার লোক যে গুম হয়েছে, খুন হয়েছে সেটা ভুলে যাব? বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত পরিবার হচ্ছে জিয়া পরিবার, যা আমাদের বড় বড় নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, বিএনপি অসংখ্য নেতাকর্মীকে আপনার গুম করা হয়েছে। এগুলো কি আমরা ভুলে যাব? আজকে যেভাবে শেখ মুজিব আওয়ামী লীগ যেভাবে মুক্তিযুদ্ধটাকে তাদের পারিবারিকরণ করছে, আজকেও কেউ কেউ সারা আন্দোলন, সতেরো বছরের আন্দোলনটাকে কেউ কেউ কুক্ষিগত করতে চান। আমরা বলতে চাই, এটা কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। যার যতটুকু অবদান ততটুকু অবশ্যই। আপনার ছাত্ররা যে জীবন দিয়েছেন সংগ্রামের চূড়ান্ত পরিণতির জন্য যে আপনার বিশাল অবদান রেখেছেন, এ কথা অস্বীকার করার কারো সুযোগ নেই। সবশেষ সবশেষ যেটুকু বলবো, আমরা সাগর রুনি হত্যার বিচার এখনো পাইনি। এক বছর হয়ে গেছে সরকারের, আমরা সাগর রুনি হত্যার বিচারের দাবি করছি।
আমরা একই সঙ্গে ফেসিবাদের দালাল সাংবাদিকরা, যারা সেদিন আমরা একদিকে ছাত্রদের খুনের বিরুদ্ধে লড়াই করছিলাম, আর একদিকে ব্যানার টানিয়ে সেদিন যারা রক্তপাতকে উৎসাহিত করেছিলেন, উল্টো বিচার দাবি করছেন, সন্ত্রাসী দাবি করে রাজপথের ছাত্র জনতাকে জামাত বিএনপি বলে, সেই সব দালাল সাংবাদিকদের ও আমরা বিচার চাই। তবে কোনো মব জাস্টিস চাই না, অবিচার আমরা চাই না। এই সুযোগ নিয়ে যারা প্রকৃত অপরাধী তাদের উপরও নিপীড়ন সেটা আমরা চাই না। ফেসিবাদের দালালরা যারা শেখ হাসিনাকে স্বৈরাচার থেকে মহাস্বৈরাচার, ফেসিস্ট থেকে মহাফেসিস্ট বানিয়েছে, তাদের বিচার আমরা চাই, করতে হবে তাদের বিচারও। আমরা সকল কালাকানুন অবিলম্বে বাতিল করার দাবি জানাচ্ছি। একই সঙ্গে সুযোগ নিয়ে গণমাধ্যমে নিরপেক্ষ সাংবাদিক নির্যাতন, নিপীড়ন, খুনের মামলা আসামি করা, গণমাধ্যম অফিসে গিয়ে হুমকি দেওয়া, পদত্যাগে বাধ্য করার মতো মব জাস্টিস, অন্যায় আচরণ, ফেসিবাদী আচরণ বন্ধ করার জন্যই আমরা আহ্বান জানাচ্ছি। সবশেষ রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে যে আমাদের আহ্বান, আমরা সতেরো বছর আপনাদের পাশে ছিলাম, আমরা সবসময় গণতন্ত্রের পক্ষে ছিলাম। আমাদের মূল লড়াইটা ছিল মুক্ত গণমাধ্যম। মুক্ত গণমাধ্যম যদি থাকতো হাসিনা ফেসিস্ট হতে পারতো, এত লোককে খুন গুম করতে পারতো না। সেই জায়গায় আজকে আপনাদের কাছে আমাদের দাবি থাকবে, আগামীতে অবশ্যই আপনারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যাবেন, গণমাধ্যমের স্বাধীনতার উপর যেন কোনো হস্তক্ষেপ না হয়, আমরা সাংবাদিকরা যেন মুক্তভাবে লিখতে পারি, মব জাস্টিস যেন না হয়। আমরা একটা মানবিক বাংলাদেশ আপনাদের কাছে প্রত্যাশা করি। আমাদের আজকের আবেদন নিবেদন থাকবে একটি মানবিক বাংলাদেশ, যেই মানবিক বাংলাদেশে গুম, খুন, হত্যা কিংবা রাহাজানি থাকবে না, ছিনতাই থাকবে না, ধর্ষণ থাকবে না, আয়নাঘর হবে না, আমরা নির্যাতিত হবে না, সাগর রুনির মতো আমাদের সাংবাদিকদের জীবন দিতে হবে না। সে ধরনের একটা বাংলাদেশ আপনারা উপহার দেবেন, এই প্রত্যাশাকে শেষ করছি। আপনাদের সবাইকে অগণন ধন্যবাদ।